Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 2 এপ্রিল, বুধবার, বাজে এখন সকাল 6:30। তো আজকের সকালটা আমার 6:30 থেকেই শুরু হলো। উঠেছি আরও 5-10 মিনিট আগে। তো উঠে এখানে একটু সোফায় বসে টাইমটাও আমিও দেখলাম, তোমাদেরকেও দেখালাম। আর সকালের পরিবেশটাও সত্যি কথা ভীষণ সুন্দর। একটু রোদ টোদ ওঠেনি, একদম মানে আলো আছে, অথচ ঠান্ডা ঠান্ডা হাওয়া, মানে ভীষণ ভালো লাগছে। তো উঠেই আগে আমি নিজে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে নিলাম। আর যখনই এই গরমকালে, শীতকালে তো না, গরমকালে যখনই আমি মুখ চোখ ধুই না, গলায় ঘাড়ে এরকম জল দিই। আর শীতকালেও যখন রাত্রেবেলা শুতে টুতে যাই, এরকম গলায় ঘাড়ে জল দিয়ে শুই। ঘাড়ে ঠাড়ে জল দিলে না ঘুম ভালো হয়। এমনিতেও আমি প্রচণ্ডই ঘুম কাতুরে, মানে শুলেই ঘুমিয়ে পড়বো, তবু ফ্রেশ লাগে নিজেকে। আর গরমকালে তো কথাই নেই, পুরো গা ধুয়েই শুতে যাই। তো চলো সকালটা 6:30 থেকে শুরু করলাম, একেবারে রাত পর্যন্ত তোমাদের সাথে থাকবো, শোয়ার আগে পর্যন্ত। ঘুম থেকে উঠে শুরু করলাম, আবার একেবারে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত যা যা করি, কিভাবে আমার আজকে সকালটা কাটছে, মানে সারা দিন কাটছে, মোটামুটি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো উঠে আমি মুখ টুক ধুয়ে আমার অভ্যাস এক গ্লাস উষ্ণ গরম জল খাওয়া, 12 মাস, সকালবেলা আর সন্ধেবেলা আমি উষ্ণ গরম জল খাই দুবার। এছাড়া বাকি সারাদিন যে খাই নর্মাল প্লেন জল, ঠান্ডা জলই খাই। ঠান্ডা জল বলতে নর্মাল জল, ঠান্ডা জলটা আমি অ্যাভয়েড করি, ঠান্ডা জলটা খেতে চাই না। খুব যখন দেখি প্রচণ্ড গরম পড়েছে, কষ্ট হচ্ছে, তখন হয়তো একটু ঠান্ডা মিশিয়ে খাই, না হলে ঠান্ডা জল খুব একটা খেতে চাই না, আমি নর্মাল জলই খাই। তো এদিকে আমি উঠে বিছানা দুটো আগে ঝেড়ে ঠেড়ে নেবো, আর ওদিকে তাতানও কিন্তু উঠে পড়েছে, এখন ও সকাল সকাল উঠে পড়ছে। উঠে ও এখন তো যোগা ছেড়ে দিয়েছে, তো বাড়িতেই বেশিক্ষণ না, ওই এখন তো পরীক্ষা সামনে, ও সামনের সপ্তাহ থেকেই পরীক্ষা শুরু, ওই 5-10 মিনিট মতো যোগা প্র্যাকটিস করছে। পরীক্ষা হয়ে গেলে হয়তো আরেকটু বেশি করবে, করে তারপরে ও ওর মতো ওই ঘরে পড়তে বসে পড়বে। আর আমি দুই ঘরের বিছানা ঝেড়ে ঠেড়ে চলে এসেছি, বাইরেটা ঝাড় দেবো। রেগুলারই এইরকম বাইরেটা আমি ঝাড় দিই, আর প্রত্যেক বৃহস্পতিবার করে বাইরেটা আমি ফিনাইল টিনাইল দিয়ে মুছেও দিই। আমার যে সুর একটা আছে ওটাকেও পুরো মুছে টুছে দিই, নাহলে না পুরো ধুলো পড়ে থাকে। আর যদি প্রত্যেক সপ্তাহে এরকম রেগুলার মেনটেন করে মোছা যায় তাহলে আর ধুলো ঠুলো হয় না, নোংরাও হয় না। সুরাকের ওপরটা, তারপর জুতোর বক্সগুলো যে থাকে সেগুলো একটু ওপর দিয়ে মুছে টুছে দিই। তো দুয়ারে জল ঠল দিয়ে এর বাসি কাজ বলতে আমার খুব একটা থাকে না, এইটুকুই বাইরেটা ঝাড় ঠাড় দিয়ে আর এই বেসিনটা পরিষ্কার করে আমি জামা ছেড়ে ফেলি। এছাড়া তো আর কিছু থাকে না, ওই ঘর ঝাড় ফাড় দেওয়া ওইসব তো ব্যাপার নেই, ও তো পূজা পরে আসবে তখনই।
তো এই তো বেসিনটা পরিষ্কার করব, করে জামা কাপড় ছেড়ে ঠাকুরের বাসনটা মাজবো, মেজে নিজে একটু রেডি হব। আগে আমি এরকম না পাগলির মতো থাকতাম, কিচ্ছু করতাম না, সকালবেলা চুলে চিরুনি দিতাম না, কিচ্ছু করতাম না। কিন্তু কী বলতো, নিজে যদি একটু টিপটপ থাকো না, মানে নিজে যদি একটু সুন্দর পরিপাটি হয়ে থাকো, তাহলে তোমার মনটাও ভালো লাগে। সাজগোজ করার কথা বলছি না, মনটাও ভালো লাগে। আর দেখবে যদি সাজগোজও করো না, বাড়িতে বসেই যদি তুমি একটু সাজগোজ করো, একটু লিপস্টিক দিলে, কাজল দিলে, একটু সাজগোজ করলে, করে যদি আয়নার সামনে দাঁড়াও, দেখবে মনটা বেশ ভালো লাগে। তো যদিও আমি ওইসব কিছু করি না, কিন্তু একটু আয়নার সামনে দাঁড়িয়ে চুলটা আঁচড়াই, একটু টিপটা পরি, একটু যদি সিঁদুরটা দেখি মোছা মোছা হয়ে গেছে সিঁদুরটা পরি, না হলে পরি না। পরিপাটি হয়ে তারপরে সকালবেলা আমি এক কাপ চা খেয়ে নিলাম বিস্কুট দিয়ে। খেতে খেতে তোমাদের কমেন্ট কিছু দেখলাম, আমার একটু ইউটিউবের কিছু দেখা টাকার আছে, সেগুলো দেখে টেখে চাটা খেতে খেতে বাইরের প্রকৃতি দেখতে দেখতে ওই মোটামুটি 10-15 মিনিট ওটাই আমার থাকে মি টাইম। আর যদি ইন্দ্র থাকে ওর সাথে কোনো সময় খাই, কিন্তু ম্যাক্সিমাম আমি একাই খাই। খেয়ে দিয়ে দেখো সমস্ত কাজ তো শেয়ার করা সম্ভব না, ঘরের খুঁটিনাটি চলতে ফিরতে হাতে পায়ে অনেক কাজ থাকে, সেগুলো তো শেয়ার করা সম্ভব না প্রত্যেকবার ক্যামেরা অন করা। তো কিছু কিছু মেন মেন জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে চলে এসেছি এখন সকালের জলখাবার বানাতে। সকালের জলখাবারে আমি একটু সবজিটা অ্যাড করার চেষ্টা করি, তাই জন্যই প্ল্যান করি যে সবজি দিয়ে কি করা যায় এমন। তো ভাবলাম আজকে পোহা বানাবো। তো তার জন্য আমি এখানে গাজর, বিনসটা নেই, বিট, গাজর, একটা হাফ ক্যাপসিকাম ছিল, আর তোমার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এই দিয়ে ভালো করে সবজিটা একদম মিহি চপ করে নিয়েছি। এটাতে মিহি চপ করলে কী হয় বলো তো, সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায় আর মুখেও পড়ে না, কারণ তাতান এই বিটটা খুব একটা খেতে চায় না। তো বিটটা এইভাবেই সবজির মধ্যে যদি আমি একদম মিহি চপ করে দিই একমাত্র খাওয়া যায়, না হলে হয় না। তো সবজিটা নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। আর যেহেতু একদম মিহিভাবে কুচানো, তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তারপরে এই তো চিড়েটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। পোহা করতে একদমই সোজা, ঝালসুজি করতে তবুও বা একটু সময় লাগে, মানে উপমা আর কি, কিন্তু পোহা আরও তাড়াতাড়ি হয়ে যায়। উপমা করতে তো তবুও জল টল দিয়ে আবার চাপা দিয়ে রাখতে হয় কিছুক্ষণ, এটা তো সেরকম ব্যাপারও নেই। তো ওদিকে তাতান পড়তে বসেছিল, ওকে ওর খাবারটা ওকে দিয়ে আসলাম, আর আমিও খাবো। তার আগেই ইন্দ্র চলে এসছে, দু ব্যাগ ভর্তি বাজার নিয়ে ঘরে ঢুকেছে। ঢুকে বলছে কিছু খায়নি। তো আমি বললাম পোহা খাবে? বলছে না, ও ওইসব পছন্দ করে না। তো আমি ওকে একটু পেঁয়াজ লঙ্কা লেবু দিয়ে মোটা করে একটু ছাতু গুলে দিলাম, ও ওটাই খাবে। তো এখানে সকালের এই বাসনগুলো এখানে সব মেজেছিলাম, এগুলো জল ঝরে গেছে, পূজারও কাজ করা হয়ে গেছে, এই বাসনগুলো জায়গা মতো রাখতে হবে। ওই ছাতু দিয়েছিলাম, পেঁয়াজ কেটেছিলাম, সেই সব ছড়ানো ছেটানো, মানে মোট কথা যতক্ষণ না অবধি বাসনগুলো আমি জায়গা মতো রাখি, আর যদি বাজার আসে তাহলে রান্নাঘরের অবস্থা এরকম থাকে। এবার এটাকে গোছাতে আমার প্রচুর সময় লেগে যাবে। তার মধ্যে আবার মাছও এনেছে, তবে একটা দিক বাঁচোয়া যে মাছ না আজকে কোনো আঁশযুক্ত মাছ আনেনি। প্রথম কথা এখন আর তাতান খায় না বলে অত বেশি বেশি মাছ আনাও হয় না। আগে তো 5-6 রকমের মাছ একবারে এনে রেখে দিত ইন্দ্র, কিন্তু এখন তাতান খায় না তো মাছ আনার ইটা ঝোঁকটা কমে গেছে অনেকটা। মাঝে মাঝে ইচ্ছে হলে নিয়ে আসে, কিন্তু অত আমি বলি অত বেশি আনবে না, খুব জোর এক পদ দু পদ আনবে, আবার যদি ইচ্ছা হয় আবার আনবে। রোজ রোজ আমরা মাছ খেতে আমাদের ভালোও লাগে না।
তো এই তো পাবদা মাছ এনেছিল, পাবদা মাছটা আজকে করবো না, তাই জন্য ওটা ধুয়ে ফ্রিজে তুলে দেবো। আর এনেছে হচ্ছে বোয়াল মাছ, যদিও বোয়াল মাছ আমি খাবো না, ইন্দ্রর জন্যই করে দেবো। তো আজকে যেহেতু বোয়াল মাছটা করবো এই জন্য ওটা পরে ধোবো, আগে আমি এই পাবদা মাছটা ধুয়ে ফ্রিজে তুলে রাখলাম। পাবদা মাছটা আমি খাবো, আমি পাবদা মাছটা খাই। আর এই তো এই কাজটা বড় কাজ সারা হলো, এবার সবজির দিকে আসতে হবে। এখানে আজকে সবজি এনেছে কুমড়ো আর ওই ডাঁটা এনেছে, কাটোয়া ডাঁটা হয় না, সজনে ডাঁটা, ঝিঙে, শসা, এদিকে একটা কাঁচকলা এনেছে, দুটো রাঙা আলু এনেছে, মানে মিষ্টি আলু আর কি, বেগুনগুলো বেশ ভালো। আর এদিকে ধনে পাতা আছে, আর আছে পটল, পটলগুলো বেশ সাদা সাদা লম্বা লম্বা, উচ্ছে, গাজর, পাতিলেবু, ক্যাপসিকাম, বিট, আর এইখানে হচ্ছে কাঁচা লঙ্কা, একটা পেঁপেও আছে, আর একটা চাল কুমড়ো আছে, আছে হচ্ছে পাট শাক, আর এখানে হচ্ছে আলু। আর আলুর ব্যাগের পেছনে একটা বেল রয়েছে, সেটা আর দেখানো হয়নি, বড় সড়ো একটা বেল এনেছে। তো এই হচ্ছে সবজি বাজার, এগুলো সব আস্তে আস্তে গোছাতে হবে। তার আগে না আমি চারটে খেজুর বার করে রাখি, ঠান্ডাটা একটু কাটুক, তাতানকে দেবো। ওকে আমি রোজই কিছু ড্রাই ফ্রুটস দেওয়ার চেষ্টা করি, তবে হ্যাঁ এক জিনিস রোজ রোজ দেই না, ঘুরিয়ে ফিরিয়ে দিই। কোনো দিন কাজু দিলাম, কোনো দিন কিশমিশ দিলাম, কোনো দিন খেজুর দিলাম, এইভাবে। তো আজকে খেজুর দেওয়ার পালা। তো কাজুটা আর খেজুরটা খেয়ে নেয়, কিন্তু কিশমিশটা না খেতে চায় না, মিষ্টি মিষ্টি তো, আর মিষ্টি জিনিস ও খুব একটা পছন্দ করে না। তো ধনে পাতা এনেছে, তো এখন তো গরমকাল পড়ে গেছে, শীতকালে সবজি রেখে মজা বলি না, যেরম তেমনভাবে রেখে দাও কিচ্ছু হয় না, কিন্তু গরমকাল পড়ে গেছে তো বেশি দিন থাকবে না ধনে পাতা, তো ভালো করে এটাকে যত্ন করে রাখতে হয়, হয় পাতলা কাপড়ে না হয় এরকম টিস্যু পেপারে ভালো করে মুড়িয়ে যাতে জলটা হতে না পারে, এরকম জিপার পাউচে করে রেখে দিলাম, তাহলে নর্মাল রাখলে যা না যাবে তার থেকে অনেক বেশি দিন যাবে। আর এই জিপার পাউচে করে সবজি রাখলে বেশ টাটকা থাকে। আর আমার যে নেটের ব্যাগগুলো আছে না, ওগুলোতে সবজি রাখলে একটু শুকিয়ে যায়, বেশি দিন রাখা যায় না, দু একদিন ঠিক আছে, এর বেশি থাকলেই শুকিয়ে যায়। এই জন্য যেই সবজিগুলো দেখি আমি বেশি দিন রাখবো সেগুলো আমি জিপার পাউচে রাখার চেষ্টা করি। যেমন বিট গাজরটা তো সবসময় খাওয়া হয় না, এটা অনেক দিন রেখে রেখে খাওয়া হয়, তো এটাও রাখলাম। আর শশাটাও আমি ওই জিপার পাউচে করেই রাখলাম, কারণ শশাও মোটামুটি অনেক দিন থাকবে। আর পটল দেখবে ফ্রিজে থাকলেই একটু শুকিয়ে শুকিয়ে যায়, পরে ছুলতে অসুবিধা হয়। তো পটলটাও আমি যদি এরকম জিপার পাউচে করে রাখি না, বেশ মানে শক্ত শক্ত টান টান থাকে, মানে টাটকা সবজি যেরকম আনলে যেরকম থাকে একদম ওরকম থাকে। ভালো করে হাওয়াটা বার করে দিই, বার করে একদম টাইট করে আটকে দিই, খুব সুন্দর থাকে। কিন্তু নেটের ব্যাগে রাখলে না কেমন যেন একটু শুকিয়ে শুকিয়ে যায়। কিন্তু এরকম জিপার পাউচ ব্যাগ আমার খুব একটা বেশি নেই, দেখি কয়েকটা আনতে হবে, কারণ এটাতে সবজি না বেশ টাটকা থাকে, ফ্রেশ থাকে। আর ঝিঙেটাও রাখলাম, কারণ ঝিঙে ফ্রিজে 2-3 দিন থাকলেই ঝিঙে কেমন যেন বুড়োটে বুড়োটে হয়ে যায়, দেখেছি গরমকালে আর কি। ঝিঙে তো যদিও গরমকালেরই সবজি। তো দেখি যতগুলো জিপার পাউচ আছে আমি চেষ্টা করছি বেশিরভাগ সবজি এটাতেই রাখার। তারপর যদি না থাকে তখন তো ওই নেটের ব্যাগে রাখতেই হবে। তবে নেটের ব্যাগে রাখলে কি বলতো, যে বললামই সবজি শুকিয়ে যায়।
যাই হোক, ওখানে সবজি গোছানোর কাজটা কমপ্লিট করে এখানে চলে এসেছি এবার রান্নাঘরে। আজকে যা যা রান্না হবে সেই সবজিগুলো কাটবো। আর বেগুনগুলো এত ভালো না, একটু তো পোকা নেই, দানা নেই, খুব সুন্দর বেগুন এনেছে। আমার এরকম বেগুন দেখতে এত ভালো লাগে না, তো বেগুনটা দেখে ভালো লাগলো বলে আমি এরকম মাঝখান থেকে 4 পিস কেটে রাখলাম, ওটা ভাজা করব। আর আগার পেছনটা রেখে দিলাম, ওটা দিয়ে কোনো সময় চচ্চড়ি টচ্চড়ি মাছে টাছে দেওয়া যায় না, ওগুলো দিয়ে দিই। আর মাঝখানটা সবসময় আমি ভাজা করি, ভালো লাগে। তো আজকে না ডাল করব ডাটা দিয়ে, যে ডাটাগুলো এনেছে, তো আমার মাকে ফোন করে জিজ্ঞাসা করলাম ডাটা দিয়ে কোন ডাল করলে বেশি ভালো লাগে। তো মা একটা রেসিপি বললো, তো আমি ভাবলাম তাহলে ওটাই ফলো করি, কোনোদিন করিনি, তো তোমাদের সাথেও শেয়ার করব। মুগ আর মুসুর ডাল মিশিয়ে করতে বললো, তো হাফ মুগ ডাল নিলাম, হাফ মুসুর ডাল, মানে সমান সমান পরিমাণে দুটো ডাল নিয়ে নিয়েছি। আমি যেটুকু পরিমাণ করি সেটুকু পরিমাণই করছি। তো আজকে আর কুকারে সেদ্ধ করবো না, মা বললো এমনি সেদ্ধ করবি, ডালে বেশি টেস্ট হয়, কুকারের ডাল সেদ্ধ করলে ডালে টেস্ট হয় না। তো তার জন্য আগে জল গরম করে নিয়ে তার মধ্যে ধুয়ে রাখা ডালটা দিয়ে দিলাম। আর হ্যাঁ, আমি কিন্তু মুগ ডাল ভাজিনি, কাঁচা মুগ ডালই দিতে বলেছে, তো কাঁচা মুগ ডালই দিয়েছি। আর একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তবে এখন হলুদ দেবো না, হলুদ দিলে মা বললো সেদ্ধ হতে দেরি হয়। একটু সর্ষের তেল দিতে যাব, দিতে গিয়ে দেখি সর্ষের তেলের বোতলটা ফাঁকা হয়ে গেছে, তেল ঢালতে হবে, তার জন্য তেলটা ঢেলে নিলাম। আর এখানে তেলের প্যাকেটটা এইভাবে রেখে দিই, তাহলে যেটুকু তেল থাকে ওই ফোঁটা ফোঁটা পড়তে পড়তে বেশ ভালোই তেল পড়ে। আর এখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে এবার ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডালটা সেদ্ধ হতে হতে এখানে আমি ভাজা যে আইটেমগুলো করব না, সেগুলো কেটে ধুয়ে নুন হলুদও মাখানো হয়ে গেছে। এবার যেটা করতে এসেছি সেটা হচ্ছে পাট শাকটা করবো। পাট শাকটা রাখবো না ফ্রিজে, এইসব শাক ঠাক যত ফ্রেশ খাওয়া যায় ততই বেশি ভালো লাগে। ফ্রিজে থাকা মানেই মানে ঠিক কেমন যেন লাগে আমার কাছে। তার জন্য ভাবলাম কি যতই কষ্ট হোক, যতই দেরি হোক, কষ্ট বলতে দেরি হবে আর কি, তো শাকটা বেছে আজকেই করে ফেলি। তো এখানে ডালটা মোটামুটি সেদ্ধ হয়েই গেছে, এই এখন হলুদ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে ডাটাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, বেশি আনিনি, অল্পই এনেছে, ঠিকই আছে। এই ডাটা দিয়ে ডাল করবো আর কি। গরমকালের এই ডাটার ডালটা বেশ ভালো, এইসব ডাটা গরমকালেই সবজি পাওয়া যায়, এরকমভাবে ভালো লাগে। গন্ধরাজ লেবু দিয়ে ভীষণ ভালো লাগে। তো এই তো সব রেডি। এখানে বোয়াল মাছ করবো, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, ডাটাটাও সেদ্ধ হয়ে গেলে ডালটা সম্বার দেবো। আর আমার মা বললো কি ডালের মধ্যে একটুখানি আদা বাটা দিয়ে দিতে, তাহলে ডাটার যেটা কাঁচা গন্ধ থাকে সেটাও থাকবে না, তো ওটাও দেবো। এই তো এখানে বেগুন পটল ভাজা করব, এগুলো সব রেডি আছে। মাছের জন্য আলুও কেটে নিয়েছি, সর্ষে ভিজিয়ে রেখেছি, আর এখানে চালও ধুয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি। ভাতটা একটু পরেই বসাবো, ভাতটা গরম গরম থাকলে ভালো লাগে। পাট শাকও বেছে ধোয়া হয়ে গেছে, কাটা এখনও হয়নি। আর এই তেলের প্যাকেট থেকে যা সর্ষে তেল পড়ার পড়ে গেছে, আর রাখার দরকার নেই। এবার তেলের বাটিটা এবার জায়গা মতো রেখে দেবো, মানে এখানে আমার রান্নাঘরের কোনাতে সব সময়ের জন্য একটা না একটা তেলের বাটি থাকেই। ওই দেখো সাদা তেলের একটু বাটি রয়েছে, মানে কোনো সময় আলু ঠালু কিংবা পাঁপড় কিছু একটা ভেজেছিলাম, তুলে রেখেছি, ওটা দিয়ে আবার যখন কোনো কিছু ভাজবো ভাজা হয়ে যাবে, আবার সর্ষের তেলও রেখে দিলাম।
তো চলো ডালটা তো হয়ে গেছে, ডাটা ফাটা সব সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে সর্ষের তেল দিয়ে তার মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আর বললাম না আদা বাটা দেবো, তো আদা বাটা দেইনি, আদাটা অল্প একটু, অল্প একটু আদা ঘষে একটু থেতো করে নিয়েছি, ওটাই ফোড়নের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আর তার মধ্যে তারপরে ডালটা ঢেলে দিয়েছি। ও হ্যাঁ, আমি কিন্তু ডালে একটু মিষ্টিও দিয়েছি, মানে 1 চামচের মতো চিনি দিয়েছি। ডাল হয়ে গেছে, ভাজাভুজিগুলোও হয়ে গেছে, মাছটা পরে করব। এখন পাট শাকটা ভাজা বসিয়েছি, গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজছি। ভাজতে ভাজতে আজকে যে কাঁচা লঙ্কা এনেছে, তো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রেখে দিই। তো এই এরকম ট্রের মধ্যে আমি একটা সাদা কাপড় রেখে দিয়েছি যাতে বেশি দিন ভালো থাকে আর কি, জল যাতে না জমে। বেশিরভাগ জিনিস নষ্ট হয় জল হয়ে গেলেই জিনিস নষ্ট হয়ে যায়। তো এই তো এইভাবে লঙ্কাগুলো রেখে দিলাম। আর এদিকে আমার বোয়াল মাছও রেডি, সর্ষে বাটা দিয়ে আলু দিয়ে করেছি। তো রান্নাবান্না প্রায় কমপ্লিট আমার, প্রায় না, রান্নাবান্না কমপ্লিট, গ্যাসের জায়গা মোছা হয়ে গেছে। ভাতটা উপর দিয়েছি কারণ ভাতটা সবার লাস্টে করেছি। আর এদিকে চলো আজকে দেখিয়ে দিই কী কী রান্নাবান্না করেছি। এটা হচ্ছে পাট শাক, আজকে এক আটি পাট শাক এনেছে, তো ঠিকই আছে। তবে তাতান শাক ভাজাটা একটু খেতে ভালোবাসে, বলছিল আরেকটু হলে ভালো হতো, কিন্তু শাক বাছতেই বড় বিরক্ত লাগে। আর এই হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা, আর এই হচ্ছে ডাটা দিয়ে মুগ মুসুর মেশানো একসাথে ডাল। আর এই আগের দিনের একটু টক ডাল রয়েছে, এটা আমি বার করেছি, আমি খাবো। আমার আবার টক ডালটা বেশ ভালো লাগে, এই জন্য এই ডালটা আমি আজকে আর খাইনি। আর এই তো বোয়াল মাছ ইন্দ্রর জন্য, তো আমি বোয়াল মাছ খাবো না, আমরা এই বাকি নিরামিষ দিয়ে খাবো, ইন্দ্র মাছটা খাবে। তো ওদিকে রান্নাবান্না সব গুছিয়ে রেখে আজকে আমি পরেই স্নান করতে যাচ্ছি, আগে করিনি কারণ বাজার টাজার গোছাতে গোছাতে না অনেকটা বেলা হয়ে গেছিলো। তো তারপরেও আমি জামা কাপড় নিয়ে রেডি হয়েছিলাম, সব গুছিয়ে টুছিয়ে যে স্নান করতে যাবো। দেখলাম না, এখন যদি আমি স্নান করতে যাই তো রান্না বসাতে বসাতে অনেক বেলা হয়ে যাবে। তো আজকে রান্নাটা সেরেই রাখি, টেবিলে খাবার রেখে দিই, যদি ওদের কারোর খিদে পেয়ে যায় বসে পড়তে পারবে। তো এমন সময় বসেছে যে আমিও সব সেরে ঠেরে জাস্ট খেতে আসবো, তখনই ইন্দ্র বসে পড়েছে। তাতান ইন্দ্রকে জাস্ট ভাতটা দিয়েছে আর শাক ভাজাটা দিয়েছে, তারপরেই আমি চলে এসেছি। রান্নাটা রেডি থাকলে কি আমার মানে চিন্তাটা কম থাকে যে না ওরা খেয়ে নিতে পারবে খিদে পেলে, না হলে তো গজগজ শুরু করবে, হ্যাঁ এখনও হয় না, এখনও হয় না, এই সেই। তো তাই জন্য আজকে আমি পরেই স্নান করলাম। এরকম দেরিটা হতো না, দেরিটা হয়েছে একমাত্র ওই বাজারের কারণে। এত সবজি বাজার, মাছ বাজার গুছিয়ে তোলা তুলি, তারপর শাক বাছতে হলো।
সন্ধ্যাবেলা তাতানকে দোকানে পাঠানো হয়েছিল সন্ধ্যাবেলার জন্য একটু ঝুড়ি ভাজা, কাঠিয়া এগুলো আনার জন্য, একটু কোল্ড ড্রিঙ্কস আনার জন্য। তো সব নিয়ে এসছে, আর একটু ডিমও লাগতো নিয়ে এসছে, কোল্ড ড্রিঙ্কসও নিয়ে এসছে ওর বাবার জন্য স্প্রাইট, আর আমার জন্য বলেছিলাম মাজা আনতে, মাজা আমার ভালো লাগে। তো মাজা তো এনেইছে যে এরকম এই দুটা, আবার ওরকম ছোটো ছোটো দুখানা নিয়ে এসছে, বলে কি এটা আমি খাবো। আমি বলছি তো রয়েছে তো ওটা, বলে না এটা আমি খাবো। তো ও এনেছে ওর নামে, ও তো খেতেই পারলো না, ওর বাবাই একটা খেয়ে নিয়েছে আর আমি এখন একটা খেয়েছি, খাবো আর কি।
হ্যাঁ, তা খেতে পারলো না কেন? ও তো আমুল কুল খেলো।
আমুল কুল খেয়েছে, হ্যাঁ তুই তো আমুল কুল খেলি, আমরা এটা খেয়ে নিই, আর কি এমন ব্যাপার কালকে আবার আনা যাবে এখানে। ওইটা তো আছে, কিন্তু এইটা খেতে ইচ্ছা করছে স্ট্র দিয়ে।
গরমকালে এসব কোল্ড ড্রিঙ্কস খেতে যে কী ভালো লাগে, বিশেষ করে দেখবে তুমি এগরোল ফুচকা মুচকা এইসব খাবে, তারপরে আরও বেশি বিরিয়ানি টিরিয়ানি এইসব খাওয়ার পর বেশি ভালো লাগে।
আজকে বাজার থেকে একটা বেলও এনেছিল, তো ভাবলাম বসে না থেকে বেলের শরবতটা করে রেখে দিই। তো বেলটা বেশ ভালো বড় সড়ো, কিন্তু বেলটা ভাঙার পর মনে হলো কি আর দুদিন থাকলে ভালো হতো। এমনি পেকে গেছিলো কিন্তু একটু শক্ত ছিল, মানে আর একটু নরম হলে ভালো হতো। তো বুঝিনি, ভাবলাম থাক গিয়ে এনেছি যখন করেই ফেলি। তো এই বেলের শরবতটা করবো। এত বড় বেলটা আমি যেই পাত্রটা নিয়েছিলাম প্রথমে ওটাতে হয়নি, আমাকে আরও বড় গামলায় ঢালতে হয়েছে। তাও ঘন হয়ে গেছে, ফ্রিজে যে রেখেছি পুরো ঘন হয়ে গেছিলো, পরে আবার জল মেশাতে হয়ে যাচ্ছে। পুরো এখানে অনেকটা জল মিশিয়েছি, তা সত্ত্বেও দেখো কতটা ঘন হয়ে গেছে, আরও জল মেশাতে হবে। বেলের শরবতটা করতে বেশ সময় লাগে, তবে ছোটোখাটো বেল হলে তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকের বেলটা বেশ ভালো বড় সড়োও ছিল, আর বেলটা না একটু শক্ত ছিল, তো হাত দিয়ে চিপে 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 নরম করতে হয়েছে। তো এই তো এই এক গামলা বেলের শরবত হয়েছে ঠিকই, কিন্তু পরের দিন সকালবেলা না পুরো জমে গেছিলো, আবার জল মেশাতে হয়েছে অন্য পাত্রে।
তাতানের পনিরের তরকারিটা অল্প একটু ছিল, এই যে, তো এটা বার করে আবার গরম করলাম, মাইক্রোওয়েভে গরম করেছি। আর এখানে আমার আটা মাখা হয়ে গেছে, আর এখানে আমার এই যে মাংসটা গরম করছি। উফ, কালারটা যা এসছে না, দারুণ হয়েছে, দারুণ, আর খেতেও তেমনই হয়েছে।
সত্যি মাংসটা এত ভালো হয়েছিল না, মানে কি বলবো, আমি খুব একটা মাংস টাংস থাকলে পরের দিন খাবো তারপরের দিন খাবো খেতে চাই না, কিন্তু উপায় না থাকলে খাই, কিন্তু যখন তখনই ভালো লাগে। কিন্তু এই মাংসটা যেন আমি ছাড়তেই পারছি না, মনে হচ্ছে কি মানে রোজ একটু একটু করে খাবো, এত টেস্টি হয়েছিল না কি বলবো। তো খাওয়া দাওয়ার পর আমার কিন্তু রান্নাঘরের সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আমি একটু এডিটেও বসেছিলাম, ঘুম পাচ্ছিল না বলে এডিট করেই ফেলেছিলাম। এখন বেজে গেছে 1:30। তো এই এখন আমার কিন্তু গা ঠা ধোয়া হয়ে গেছে, রাতের জামাও পরে নিয়েছি। এদিকে তাতানও কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে, ওই ঘরে তাতানের বাবাইও শুয়ে পড়েছে, এখন আমিও শুতে যাব। তো এই ছিল আজকের আমার সকাল 6:30 থেকে রাত 1:30 পর্যন্ত আমার রুটিন। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। Love you all, good night and tata.